হরিপুর নামে এক ছোট গ্রাম ছিল। সেই গ্রামে পলাশ নামে এক খেলনা বিক্রেতা ছিল। সে পুরো গ্রাম ঘুরে ঘুরে খেলনা বিক্রি করত।
খেলনা নেবে খেলনা, অনেক রকমের খেলনা, বাচ্চাদের খেলনা। আমার কাছে হাতি, ঘোড়া, বাঘ সব কিছু পাওয়া যাবে। খেলনা নেবে খেলনা।
একদিন পলাশ জঙ্গলের মধ্য দিয়ে বাড়ি যেতে যেতে সে এক অস্বাভাবিক কিছু আওয়াজ শুনতে পায়।
আরে এইখান দিয়ে কিসের আওয়াজ আসছে এরকম? আরে আমি বাড়ি যাব কি করে এইখান দিয়ে? ওরে বাবা!
রাত তখন 10টা, জঙ্গলে কেউ নেই। হঠাৎ করে একজন সাদা কাপড় পরে তার সামনে উপস্থিত হয়। পলাশ তাকে দেখে খুব ভয় পেয়ে যায়।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি খুব গরিব, আমাকে মেরে তুমি কিছু পাবে না।
তখন পলাশের কথা শুনে ডাইনিটি চিন্তায় পড়ে যায়।
তোর কথা শুনেতে আমার মায়া লেগে গেল রে। আচ্ছা ঠিক আছে, তোকে আমি মারবো না, তোর মাংসও খাবো না। আমি তোর দেহে প্রবেশ করে তোদের গ্রামে যাব, ওখানে অনেক শিকার পাবো, একেবারে জমিয়ে খাওয়া যাবে।
এরপর ডাইনিটি সঙ্গে সঙ্গে পলাশের শরীরে প্রবেশ করে যায়। ডাইনিটি পলাশের শরীরে প্রবেশ করতেই পলাশ খুব ভয় পেয়ে যায় এবং সে মাটিতে সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়ে।
আহ আহ, আমার প্রচুর মাথা ঘুরছে, আমার প্রচুর কষ্ট হচ্ছে, কেউ বাঁচাও আমাকে, বাঁচাও।
তার পরের দিন সকালে পলাশের যখন জ্ঞান ফেরে সে বাড়ির উদ্দেশ্যে যেতে থাকে। এদিকে পলাশের স্ত্রী মোহনা তার জন্য অপেক্ষা করতে থাকে এবং সে খুব রেগে থাকে।
এসে গেছো সুপারম্যান, তুমি রাত্রে কোথায় ছিলে? রাত্রে খেলা তুমি কোথায় বেচছিলে?
কেন আমার বাইরে কাজ থাকতে পারে না? এভাবে যদি আমার সঙ্গে না থাকতে পারো তাহলে তুমি বাপের বাড়ি চলে যেতে পারো, কোনো অসুবিধে নেই। বাড়িতে এসেও শান্তি নেই।
এই সব কথা শুনে মোহনা খুব চিন্তায় পড়ে যায় এবং পলাশ সেখান থেকে চলে যায়।
কিছুই বুঝতে পারছি না ওর কি হলো। আচ্ছা, ওকে চোখে চোখে রাখতে হবে।
পরের দিন আবার সে খেলনা বেচতে বেরিয়ে পড়ে।
খেলনা নেবে খেলনা, খেলনা বালা এসে গেছে, খেলনা নেবে খেলনা, হাতি ঘোড়া বাঘ, খেলনা নেবে।
তখন পলাশের বন্ধু শ্যামল তার কাছে আসে। তখন পলাশের চোখ দিয়ে ডাইনিটি শ্যামলকে দেখে সে আনন্দে আত্মহারা হয়ে পড়ে।
ইস, গ্রামে প্রথম দিন এসেই দেখছি নাদুস নাদুস চেহারার একজন শিকার পেয়ে গেছি। আজকে তো একে কিমা বানিয়ে খাবো।
আরে পলাশ, তুই কতদিন পরে এখানে এলি? একটা কাজ কর, আমাকে একটা হাতি খেলনা দে, আমার ছেলে বায়না করছে।
ও হো ভাই, আমি ওই খেলনা হাতিটি দোকানে ফেলে এসেছি। তুই একটা কাজ কর না ভাই, আজকে রাতে আমার দোকানে চলে আয়, আমি তোকে খেলনা হাতিটি দিয়ে দিচ্ছি। ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই, আজকে রাতেই তোর দোকানে যাচ্ছি।
শ্যামল রাত্রে আসতে দেরি করে, কিন্তু পলাশ তার জন্য অপেক্ষা করতেই থাকে। দোকানটি তখন অন্ধকার থাকে।
পলাশ ভাই, আমাকে মাফ করে দে, আমার একটু আসতে দেরি হয়ে গেল। আর দোকানে তুই এত অন্ধকার রেখেছিস কেন? জ্বালা, লাইট জ্বালা, সব লাইট জ্বালিয়ে দে।
তখন পলাশ লাইট জ্বালিয়ে দেয় এবং তার সামনে এক ডাইনি চলে আসে এবং সঙ্গে সঙ্গে পলাশ তখন অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। কে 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 তুমি? তুমি এখানে কি করে এলে? আর পলাশের দোকানে তুমি কি করছো?
আমি তোর বন্ধু পলাশের মধ্যেই ছিলাম। আমার না তোকে খুব ভালো লেগেছে, তোর মাংস এক্ষুনি খাবো।
তারপর সঙ্গে সঙ্গে শ্যামলকে মেরে দিয়ে তার মাংস খেতে থাকে।
এর শরীরের মাংস দেখছি খুবই সুস্বাদু। এই গ্রামটি দেখছি খুবই সুন্দর। এরপরে মোটা সোটা শিকার করতে হবে।
এরপর ডাইনিটি পলাশের শরীরে প্রবেশ করে যায় এবং পলাশ বাড়ির দিকে যেতে থাকে। পরের দিন সকালে গোটা গ্রামের লোকেরা শ্যামলকে খুঁজতে থাকে এবং কিছুক্ষণ পরে গ্রামের একটা জায়গায় হাত পাহীন রক্তাক্ত অবস্থায় তাকে খুঁজে পাওয়া যায়। শ্যামলকে দেখে গ্রামের লোকেরা সব ভয় পেয়ে যায়।
আরে ভাই, এভাবে শ্যামলকে কে মারলো? তার হাত পা দুটো তো কেটে খেয়ে নিয়েছে দেখছি। গ্রামে এসব কি হচ্ছে রে ভাই? আমার মনে হচ্ছে কোনো ভূত বা প্রেতের কাজ হবে এটা। আরে কি হলো এটা?
আমার তো এটাই মনে হচ্ছে রে ভাই, এই ঘটনা তো এই গ্রামে আগে কোনো দিন ঘটেনি। গ্রামের লোকেদের এইসব কথা পলাশের স্ত্রী সব কিছু শোনে এবং সে কিছু না বলে সেখান থেকে চলে যায়। এদিকে ডাইনিটি পলাশের রূপে আবার শিকারের জন্য বেরিয়ে পড়ে।
খেলনা নেবে খেলনা, ভালো ভালো খেলনা, আজকে অনেক ধরনের খেলনা এনেছি, হাতি, ঘোড়া, বাঘ।
তখন তার কাছে গ্রামের একটা লোক আসে।
কি পলাশ ভাই, আজকে তো দেখছি তুমি কোমর বেঁধে লেগে পড়েছো। তোমার ব্যবসা তো দেখছি গোটা গ্রাম মিলে বেড়েই চলেছে। তুমি এভাবেই চালিয়ে যাও।
আরে ছাড় এইসব, তুই একটা কাজ কর, আমার ছেলের জন্য একটা বাঘের খেলনা বার কর, ও অনেক দিন ধরে চাইছে।
তারপর পলাশ তাকে খেলনা না থাকার বাহানা দেখিয়ে তাকেও রাত্রিরে তার দোকানে আসতে বলে দেয়। তার কথা মতো রাত্রে লোকটি চলে আসে।
নাও ভাই, এবার আমাকে খেলনাটা দিয়ে দাও, আমার ছেলে আমাকে বাড়িতে থাকতেই দিচ্ছে না, জ্বালিয়ে একদম মেরে ফেলছে।
তখন পলাশ তাকে কিছু উত্তর দেয় না, সঙ্গে সঙ্গে তাকে মেরে ফেলে তার মাংস খেতে থাকে। পরের দিন গ্রামের লোকেরা লোকটিকে নিয়ে একই কথা যখন বলতে থাকে তখন পলাশের বউ সেখানে আসে।
আমি জানি এই গ্রামে কি হচ্ছে। তোমরা তোমরা আমার কথা ভালো করে শোনো, তোমরা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো মোহনা।
এগুলি করছে এক ডাইনি, যে ডাইনি আমার আমার স্বামীর গায়ে প্রবেশ করে আছে। একদিন একদিন রাত্রে আমি শুয়ে থাকি, আমি শুনতে পাই আমার আমার স্বামীর গলা দিয়ে এক ডাইনির আওয়াজ বেরোচ্ছে। এক ডাইনি আমার স্বামীকে বশ করেছে।
এইগুলো কি করে হয়ে গেল?
আমার আমার কথা তোমরা বিশ্বাস করো। ও প্রতিদিন রাত্রে শিকারের জন্য দোকানে এই গ্রামের মানুষকে নিয়ে যায়। আমার স্বামীকে তোমরা বাঁচাও।
কিছু হবে না মোহনা বৌদি, তুমি অত ভয় পেও না। আমাদের দাদাকে আমরা অবশ্যই বাঁচাবো, আর আমরা দুই বন্ধুর মৃত্যুর বদলা অবশ্যই নেব।
এই বলে লোকটি সেখান থেকে চলে যায় এবং তার দূর সম্পর্কে একটা বন্ধুর কাছে গিয়ে তাকে সব ঘটনা জানায় এবং সে তখন বলে,
বন্ধু, তোকে আমি যেভাবে বলছি তুই সেভাবে কাজ করবি। আজকে রাত্রে প্রথমে তুই ওর দোকানে গিয়ে ডাইনিটিকে প্রথমে উত্তেজিত করে তুলবি, তারপর ওকে মেরে ফেলবার ভয় দেখাবি। আমি এক সাধু বাবাকে নিয়ে ওই দোকানে যাচ্ছি।
ওই দিন রাত্রে লোকটি পলাশের দোকানে চলে আসে।
ডাইনি, তোর যদি সাহস থাকে আমার বন্ধুর শরীর থেকে বেরিয়ে এসে আমার সামনে এসে দাঁড়া, তোকে আমি এক্ষুনি মেরে ফেলবো।
লোকটির এইসব কথা শুনে ডাইনিটি খুব রেগে গিয়ে পলাশের শরীর থেকে বেরিয়ে আসে।
<laughs> তুই আমার সঙ্গে লড়তে চাস, দেখ তবে।
এই বলে ডাইনিটি লোকটিকে উল্টো করে ঝুলিয়ে দেয়।
ও হো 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 হো। বাঁচাও, বাঁচাও কেউ আমাকে! আরে কোথায় এসে পড়লাম আমি? বাঁচাও, কেউ বাঁচাও আমাকে!
তোকে এখন কেউ বাঁচাতে আসবে না, তোকে এখন আমি মেরে ফেলবো, দিয়ে মাংস খাবো।
সেইমাত্র তার বন্ধু এক সাধু বাবাকে নিয়ে সেখানে উপস্থিত হয়।
এই ডাইনি, ছেড়ে দে আমার বন্ধুকে, নাহলে তোকে আমি এখানেই মেরে ফেলবো।
মনে হচ্ছে এর আগে তোর মাংস খেতে হবে, দাঁড়া।
ডাইনিটি যখন রেগে গিয়ে তার কাছে ছুটে যখন আসতে চায়, তখন সাধু বাবা তাকে এক দড়ি দিয়ে তার গোটা শরীর বেঁধে ফেলে।
বহু নির্দোষ মানুষের তুই প্রাণ নিয়েছিস, এইবার তোর পাপের প্রায়শ্চিত্ত করবার দিন এসে গেছে।
এরপর ডাইনিটিকে এক ভারী পাথরের সঙ্গে বেঁধে এক বড় নদীতে ফেলে দেয়। ডাইনিটি নদীর ভেতরে চলে যায় এবং পলাশের জ্ঞান আসে।
বাহ বাহ, আমি ঠিক হয়ে গেছি।